দেখো, সারাদিন রাত জিনিস অর্ডার করবে, মায়ের দুমুঠো গাল খাবে, জিনিস অর্ডার করা ছাড়বে না। তো তুমি ফাঁসবে না তো কি আমি ফাঁসবো? চলো এই ফাঁসার গল্পটাই আজ তোমাদের সাথে একটু শেয়ার করি। কে কে আমার মতো এইভাবে ফেঁসে যাও অবশ্যই বলবে। পুরো প্রথম ঘটনা থেকে শুরু করি। হ্যাঁ, ইয়া বড় একটা জিনিস নিয়ে প্রথমে একবার আমি এই অর্ডারটা বুকিং করেছি। করার পর ঘরে এনে খুব উৎসাহিতভাবে আমি এটা ওপেন করেছিলাম। ওপেন করার পর দেখি একটা বাস্কেটই দেয়নি। আজকেও আমি ওপেন করছি, ওপেন করার পর তোমরা দেখতেই পেলে বীভৎসভাবে আমাকে ঠকালো গাইস, মানে ভাঙা দিল। হ্যাঁ, এবার আমি রিটার্ন করলাম। রিটার্ন করার পর রিটার্ন নিতেও এলো। আনতে এসে কয় কি জানো, বলে এ তো বড় জিনিস, তোমার জিনিস যাওয়ার জন্য ইয়া বড় দামড়া বাইক চাই, আমার এই ছোট্ট গাড়িতে তোমার এই জিনিস উঠবাই না বলে অত দূর থাইকা আইবার আমাকে হাইটা হাইটা নিয়ে আসতে হলো। এরম জম্মের জুলুনি আমাকে কেউ কখনো খাওয়াতে পারেনি। এই একটা অর্ডার আমার একেবারে জম্মের ভাত হজম কইরা দিল। দুপুরবেলা দুমুঠো খাই তা বসেছিলাম, হঠাৎ করে ফোন আইসা 10-12 খানা। তারপর আমার তো একটা চুলকানি আছে, ফোন সাইলেন্ট কইরা রাখি। ও মা, তারপর আইসা দেখি 10-12 খানা মিস কল মায়ের আছে। আমি ভাবি কে কল করলো, একশো তো জীবন একটা নাই যে সে কল করবে। ও মা, তারপর দেখি না ডেলিভারি বয়। আমি বললাম হ্যালো, বললো যে, আমি বললাম কোথ দিয়ে কইতাছেন? বলছে যে কিনা আমি তো এখন ফ্লিপকার্ট থেকে কইতাছি। আমি বলছি কি হয়েছে? বলা হচ্ছে কিনা একটা রিটার্ন ছিল। আমি বলি হ্যাঁ রিটার্ন ছিল। বলে আমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আসুন বলতে আমি দৌড়ে পড়ে হুটকে পড়ে পেটে ভাত দিয়ে দৌড়ে জম মেরে যাওয়া যাইলাম। যাওয়ার পর আবার আমাকে ঘরে আইতা হলো এই ভারীখানা জিনিস নিয়ে। মানে কি যে ফাঁসে নামে ফাঁসাচ্ছে, আমার জিনিস গর্তে যাক, তবু এই জিনিস আমি আর বাপের জন্মে কিনবো না। আর যদিও কিনি এবার ওদের সামনেই আমি ওপেন করে সব কিছু কইরা দেখমু। অনেকেই বলে জ্ঞান দেয়, তোরা ওপেন করিয়া দেখবি, এই করিয়া দেখবি। ও মা, ওপেন করার যে কি জ্বালা, ওদের সামনে তোমরাই কও ওপেন করতে দেয়। এই সব কথার পর তোমাদের একটাই কথা বলবো, জিনিস অর্ডার করো, সেগুলো ইউজ করো, বাট সেগুলো ঠিকঠাকভাবে দেখে শুনে অর্ডার করো। এমন অনেক মানুষ আছে যারা টাকা দিয়ে অর্ডার করে এবং সেইগুলোকে পরে রিটার্ন করতে পারে না জিনিস ভুল এলে। তাই তাদেরকে একটাই কথা বলবো, নিজের টাকাগুলোকে খরচা করার আগে 10 বার ভাবুন, দেখুন এবং পারলে অনেকের সহায়তা নিন, নিয়ে তবেই একটা জিনিস অর্ডার করুন বা নিজের টাকাগুলোকে খসান। আমি যা ফাঁসা ফাঁসছি, এরম ফাঁসা যেন আর কেউ না ফাঁসে, আমি এটাই চাইবো। যখন আসে এত বড় গাড়ি নিয়ে ভাবি কি নাই কি এসছে, তারপর যা ফাঁসান ফাঁসি। সত্যি এই অর্ডারটা দেখে আমার চোখে জল এসে গিয়েছিল, কারণ আমি অনেক আশা করে এই অর্ডারটা ওপেন করেছিলাম। বাই the way, দেখা যাক কি হয়। চলো বাই।